আজকের দ্বাদশী প্রসাদ একেবারে জমে ক্ষীর। হরে কৃষ্ণ গৌর ভক্তবৃন্দ। তো আজকের দ্বাদশীর মহাপ্রসাদের মধ্যে আমরা নিয়ে নিয়েছি একেবারে গরম গরম ফ্রাইড রাইস, যার মধ্যে রয়েছে বিনস, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, কাজু, কিশমিশ। তার সাথে রয়েছে একেবারে লাল লাল ঝাল ঝাল ধুয়ো ওঠা কষা কষা কাশ্মীরি আলুর দম। আপনারা দেখছেন গ্রেভিটা দেখেই একেবারে মন জুড়িয়ে যাচ্ছে। তার সাথে নিয়ে নিয়েছি দুটো গরম গরম রসগোল্লা, আর সেই সাথে রয়েছে শসা এবং কাশ্মীরি আপেল। আর সেই সাথে আমি এই যে কাঁচা লঙ্কা, সেটির একটা অভাব অনুভব করছিলাম, সেটি আমাকে দিয়ে দেওয়া হয়েছে। তো আজকের এই দ্বাদশীর প্রসাদ কিন্তু জমে যাবে। একটু নিয়ে নিচ্ছি কাশ্মীরি আলুর দম। ওহো, একেবারে দেখে লোভ সামলানো যাচ্ছে না। জয় জগন্নাথ মহাপ্রসাদ কি জয়। Super duper hit. আজকের কাশ্মীরি আলুর দম যা হয়েছে না, একেবারে অমৃত অমৃত অমৃত। সেই সাথে কাঁচা লঙ্কা, শসা। আমার পছন্দের কয়েকটি প্রসাদমের মধ্যে best best choice my prasadam fried rice and Kashmiri alur dum. আজকের দ্বাদশী প্রসাদ একেবারে জমে ক্ষীর।
জমে ঘি।
ফ্রাইড রাইস এবং কাশ্মীরি আলুর দমের সাথে অবশ্যই কাঁচা লঙ্কার শসা হতে হবে কিন্তু।
ভেজে দিলে একদম পুরো শুকিয়ে গেলে শুকো ছেড়ে দিলে।